So yeah guys, welcome back. তো আজকে আমি আবারও খেলতে যাচ্ছি হাংরি শার্ক। ওকে, তো গেম ওপেন করে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি বড় বড় মনস্টারের Gameplay আনি কতকটা এরকম, এরও Gameplay আমি এনেছিলাম কয়েকদিন আগে, যারা যারা দেখোনি অবশ্যই দেখতে পারো। কিন্তু আজকে আমরা এটা না, আজকে আমরা করব এর এভলিউশন ভার্সান, হ্যামারহেড শার্কের এভলিউশন ভার্সান নিয়ে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে এইটাকে এভলিউশন করলে নাকি এ আরও সাইজ বড় হয়ে যায় আর ডেডলি হয়ে যায়, অ্যাটাক ফ্যাটাক বেড়ে যায়। তো এভলিউশন করলে এই ছোটো শার্কের থেকে এই বড় শার্কে পরিণত হবে। তো ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে এভলিউশন করা যাক। তো এভলিউশনটা করে নিই। আর এভলিউশনের পরে ভাই এর সাইজটা একটু বেড়ে গেছে। তো ঠিক আছে, আজকে আমরা এইটারই Gameplay করবো আর দেখবো যে কতটা খতরনাক। তো শুরু করা যাক, let's go. তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এর সাইজটা ভাই বেশি তো বড় হয়নি ভাই, এ মোটা হয়ে গেছে অনেক। ভাই আগের হ্যামারের শার্কটা ছিল একটুখানি লম্বা, একটু সরু, আর এভলিউশনের পরে এর সাইজ ভাই অনেক মোটা হয়ে গেছে। তো ঠিক আছে, আর সামনে একটা চামচও লাগানো আছে দেখতে পাচ্ছি অ্যাটাকের জন্য। তো সব ওভারঅল দেখতে গেলে একটা খাতারনাক ডেডলি শার্কে পরিণত হয়ে তো গেছে। তো ঠিক আছে, আজকে আমরা এটি Gameplay করবো আর দেখবো যে কতটা খাতারনাক হতে পারে। একটা অ্যাটাকও খুলে গেছে, যে অ্যাটাকটা ভাই চার্জ হচ্ছে আপাতত, সেই অ্যাটাকটাও দেবো আর দেখবো যে সেটা কেমন অ্যাটাক। তো ঠিক আছে, সবই দেখবো। তার আগে আমাকে একটুখানি এক্সপ্লোর করতে হবে চারদিকে, মাছেদের কাছে আর কি যেতে হবে। তো এখানে ভাই কিছু সামনে কাঁটাওয়ালা মাছগুলো চলে এসেছে, মাছের ঝুঁট চলে এসেছে, আর অ্যাটাক আমাদের চার্জ হয়ে গেছে। তো এইখানে না একটুখানি চারদিকে মাছ ফাছ আছে সেই এরিয়াতে যাই আর সেখানে অ্যাটাকটা দেবো। তো এখানে ভাই পারফেক্ট জায়গা, তো দিয়ে দিয়েছি অ্যাটাকটা। আর তিনটে মাছ বেরিয়ে গেছে আমার ভিতর থেকে, যে গিয়ে অন্যান্য মাছকে খেয়ে নিচ্ছে। আচ্ছা, এরকম তারা অ্যাটাকটা হবে কতকটা, তিনটে মাছ আমার মধ্যে থেকে বেরিয়ে যাবে, আর যে গিয়ে সব জায়গা থেকে অন্যান্য মাছকে অ্যাটাক করবে, তাকে মেরে দেবে, আর আমার এইচপি বাড়বে। তো খারাপ না আর ভালোও না, নর্মাল অ্যাটাকের মধ্যে ঠিক আছে, বুঝে নিচ্ছি আমি নর্মাল অ্যাটাক। তো ঠিক আছে, আপাতত আমি ভাই একবার জাম্প করে দেখি উপরে যদি প্লেন ফ্লেন থাকে। তো জাম্প করে দিয়েছি, আর প্লেন তো নেই, একটা হেলিকপ্টার আছে। তো এর সঙ্গে পাঙ্গা না নেওয়াই ভালো আমি তো বলবো। লাস্ট টাইম আমাকে মেরে দিয়েছিলো ভাই বিচ্ছিরি। তো ঠিক আছে, আমরা একটা কাজ করি, আমরা দেখি যে কি ড্যাঙাতে উঠতে পারবে। ড্যাঙাতে উঠতে পারলে খুব তো ভালোই হয়। তো ঠিক আছে, ড্যাঙার কাছে চলে এসেছি। তো ড্যাঙাতে না না ড্যাঙাতে উঠতে পারবে না, যেহেতু ভাই এটা শার্ক তাই ড্যাঙাতে উঠতে পারবে না। অন্যান্য মনস্টার হলে উড়ে পড়তে মনে হচ্ছে, শার্ক তো ড্যাঙাতে উঠতে পারে না অবভিয়াসলি। তো অ্যাটাকটা আবার চার্জ হয়ে গেছে আর দিয়েও দিয়েছি। দেখো তিনটে মাছ আমার মধ্যে থেকে বেরিয়ে গেল আর অন্যান্য মাছকে খেয়ে নিচ্ছে। তো ভাই ভালোই অ্যাটাক, খারাপ না, দেখতে পাচ্ছি তিনটে মাছ ব্লু কালারের। তো একটা সাবমেরিন চলে এসেছে, সাবমেরিনটা ভাই মারাও গেছে। আরে ইয়ার কী করে হলো এটা ভাই? আমাকে টর্পিডো ফায়ার করলো, আমার গায়েতে লাগলো, কিন্তু সাবমেরিনটা মরে গেলো। এটা কী করে হয় ভাই? এরকম তারা তোমাদের হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও এটা কী করে হলো, আমি বুঝতে পারলাম না ভাই। আনএক্সপেক্টেড হলো জিনিসটা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও কি তোমাদের সঙ্গে এরকম হয়েছে। আমার সঙ্গে প্রথমবার হলো, এটা কী হলো আমি বুঝতেই পারলাম না। তো এখানে ভাই দুটো মানুষ আছে, দুটো মানুষকে চাটনি করে দিয়েছি, দেখতে পাচ্ছি। একটু গুহা টাইপের এরিয়াতে চলে এসেছি আমরা। তো এখান থেকে ভাই আমাদের একটু অ্যাটাকটা চার্জ হয়ে গেছে। তো অ্যাটাকটার ভাই একটা ভালো দিক তোমাদের বলে দিচ্ছি, অ্যাটাকটা খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাচ্ছে, সব থেকে ভালো দিক এইটা। মানে অন্যান্য মনস্টারের যেসব অ্যাটাকগুলো আমরা ট্রাই করেছিলাম না, সেগুলো ভাই অনেক 4-5 ঘন্টা টাইম লাগছিলো ভাই চার্জ হতে হতে, ভাই চার্জ হতে হতে গেম শেষ হয়ে যাচ্ছিলো। কিন্তু এই অ্যাটাকটা খুব তাড়াতাড়ি, দেখো আবার চার্জ হয়ে গেল, এই মাত্র অ্যাটাকটা দিলাম আবার চার্জ হয়ে গেল, এই খুব তাড়াতাড়ি চার্জ হচ্ছে আর কি। এটাই খুব সুন্দর একটা জিনিস বলতে পারো তোমরা। তো দেখো অ্যাটাকটা ভাই খুব সুন্দরই বলতে গেলে, মাছগুলো বেরিয়ে যাচ্ছে আর চারদিকে গিয়ে মেরে দিচ্ছে, তোমাকে কিছু করতে হচ্ছে না আর কি। তিনটে মাছ গিয়ে ভাই তিন দিকে চলে যাচ্ছে, আর সার্ক ফার্ক কেউ টিকতে পারছে না ওর কাছে, সবাইকে মেরে দিচ্ছে। তো এখানে একটা সার্ক এসে গেছে, এগো চাটনি করে দিয়েছি, কেউ টিকতে পারবে না। এখানে ভাই কটা মানুষ যে, কিন্তু ভাই ড্যাঙাতে তো যেতে পারবো না ভাই, আমি মনস্টার নিয়ে খেলে খেলে এমন হয়ে গেছে আমার ভাই, চারদিকে খালি ড্যাঙাতে উঠতে যাচ্ছি মনস্টারের মতন। কিন্তু না, আমার কাছে তো আছে ভাই হ্যামারহেডের আপডেটেড ভার্সান, মানে এভলিউশন। তো ভাই এটা কি, ও ভাই সাহেব আর একটা পাওয়ারের দেখতে পাচ্ছি। তো ভাই কি আমার রকেটের মতন একটু যাচ্ছে, যেহেতু গোল্ডেন মাছ হয়ে গেছে, গোল্ডেন মাছ হলে এর আর একটা পাওয়ার আনলক হয়। তো আপাতত দুটো পাওয়ার আমরা দেখতে পাচ্ছি আনলক হয়ে গেছে, একটা হচ্ছে এই যে এই অ্যাটাকটা যেটা দিলাম এইসবে, আর একটা হচ্ছে ভাই গোল্ডেন মাছ হলে ভাই তীরের মতন চলে যাচ্ছে। তো ঠিক আছে, দুটো পাওয়ার আমরা দেখতে পাচ্ছি এর আপাতত। তো আরও পাওয়ার I think আছে যেগুলো আমরা এখনও দেখতে পাচ্ছি না। না না আর পাওয়ার নেই, এর দুটোই পাওয়ার আছে আমার মনে হচ্ছে, না হয়ে গেছে সব রকম অ্যাটাক। তো এখানে একটা ডায়মন্ড মাছ আছে, ডায়মন্ড মাছটাও খেয়ে নিলাম। তো এই দিকে চলে এসেছি আমরা আবার ভাই পা ভাই এর ভাই ফিশটা যেরকম বেরোচ্ছে ধরো পা ধরে আর পারে চলে যাচ্ছে, দেখো ভাই, দেখো পাথরের ভিতর দিয়ে চলে গেল। আরে ইয়ার এটা তো আমি লক্ষ্য করিনি ভাই, চারদিকে তার মানে চলে যাবে। এর আগে আমি একটা ঘোস্ট শার্কের Gameplay নিয়েছিলাম, যেই শার্কটা ভাই পাথরের এদিক সেদিক চলে যাচ্ছিলো, আর এই শার্কটার ভাই স্পেশাল অ্যাটাকটাও চলে যাচ্ছে গাইস। তো ভালোই সুন্দর অ্যাটাক, এটা তো আমি আগে দেখিনি। আপাতত ভাই আমি গভীর সমুদ্রে চলে এসেছি, আর এখানে একটা ভাই মানুষ মারছে, আর একটা সাবমারিন চলে এসেছে ভাই। আর না ভাই না, আরে ইয়ার, আরে আমি লাস্ট যে টর্পিডো ছাড়লো না, দুটো টর্পিডো আমি খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে এটা মানছি। লাস্ট টর্পিডোটা ভাই আমি লেজের কাছে ভাই লাগলো, লেজে লাগলো, আমি ভাবছি ওটা চলে যাবে, আমি বেঁচে যাবো, কিন্তু গাইস কেন জানি না ভাই লেগে গেল টর্পিডোটা। ইয়ার ভাই এত দূরে এসে ভাই মরে গেলাম। তো ঠিক আছে ভাই, কী বলবো, কিছু বলার নেই। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের এই Gameplay ভিডিওটা কেমন লাগলো। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমি বলছি করবে, অবশ্যই করে নেবে। তো দেখা হচ্ছে পরের কোনো Gameplay ভিডিওতে, ততদিন বাই।